সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 5 মে রবিবার। আজকের আন্তর্জাতিক খবর, রেকর্ড গড়ে আবারও লন্ডনের মেয়র হলেন সাদিক, হারালেন কনজারভেটিভ পার্টির সুজান হলকে। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে প্যালেস্টাইনের সমর্থনে বিক্ষোভ আরও ব্যাপকতা লাভ করেছে। সরকার দমনপীড়নের রাস্তায়, গ্রেপ্তার 2200-র বেশি বিক্ষোভকারী ছাত্র। সমর্থক অধ্যাপকের পাঁজরের 9টা হাড় ও হাত পা ভেঙে দিল পুলিশ। আমেরিকার পর এবার অস্ট্রেলিয়ার একাধিক বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। বাইডেনের ভিয়েতনাম হবে ইসরায়েল, প্যালেস্টাইনের সমর্থনে ছাত্র বিক্ষোভকারীদের সমর্থন জানিয়ে বললেন আমেরিকার সেনেটর বার্নি স্যান্ডার্স। ইসরায়েলের সঙ্গে সমস্ত বাণিজ্য চুক্তি স্থগিত করল তুরস্ক। আফ্রিকার নাইজারে জুন্টা সরকারের আবেদনে সাড়া দিয়ে মার্কিন বাহিনীর দখলে থাকা একাধিক ঘাঁটিতে প্রবেশ করল রুশ সেনা। সংবাদের সত্যতা স্বীকার করেছে আমেরিকান সূত্র। দেশ বিদেশের পরিবেশ সংবাদ। অটোয়াতে 3 দিনের বিশ্বজুড়ে প্লাস্টিক সমস্যা নিয়ে আলোচনা শেষ হলো কোনো সিদ্ধান্ত ছাড়াই। রেকর্ড ভাঙা একটানা বৃষ্টিতে বিপর্যস্ত ব্রাজিল, মৃত্যু বেড়ে 57। ভাসছে আরও বৃষ্টিহীন ভারত, তদন্তে পরিবেশ বিষয়ক গবেষকেরা। দেশের নির্বাচনী সংবাদ। ভোটের মুখে আচমকাই দিল্লি মহিলা কমিশনের 223 কর্মীকে ছাঁটাই করলেন লেফটেন্যান্ট গভর্নর, ক্ষোভ জানালেন স্বাতী মালিওয়াল। ভোটের মুখে বিজেপিতে যোগ দিলেন দিল্লির প্রাক্তন কংগ্রেস প্রধান অরবিন্দর সিং লাভলি। ভোটের দুদিন আগে মুর্শিদাবাদের রানীতলা থানার ওসিকে সরিয়ে দিল কমিশন। শ্মশান থেকে স্কুল, ভোটের 48 ঘন্টা আগে মুর্শিদাবাদের ডোমকলে উদ্ধার ব্যাগ ব্যাগ বোমা, উদ্বেগে প্রশাসন। দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামীর মুখেও বিজেপি শাসনের প্রতি ব্যঙ্গোক্তি, বললেন ধর্ম এখন ভোটে জেতার বন্দুক হয়ে দাঁড়িয়েছে। ইভিএম এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে আবার প্রশ্ন তুললেন বাম কংগ্রেস সহ বিরোধী নেতৃত্ব। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সরকারি স্টিকার লাগানো গাড়ি থেকে উদ্ধার নোটের পাহাড়, তৃণমূল বিজেপি চাপানুতর, দীপ্সিতার মিছিলে হামলা তৃণমূলের। পাঞ্জাবে বিজেপি প্রার্থীকে ঘিরে তুমুল বিক্ষোভ, ভিড়ে পড়ে গিয়ে মৃত্যু হলো এক বিক্ষোভকারী কৃষকের। বাংলার জঙ্গলমহলে বিশাল সুসজ্জিত লাল মিছিলে ভেসে মনোনয়ন জমা দিলেন বাম প্রার্থী। বীরভূমের নলহাটিতে কংগ্রেস প্রার্থীর সমর্থনে বিশাল সমাবেশ, জয় নিয়ে প্রত্যয়ী সাধারণ মানুষ। খেলার খবর, ভারতীয় বক্সাররা শনিবার এসবিসি এশিয়ান অনূর্ধ্ব 22 যুব বক্সিং চ্যাম্পিয়নশিপ বিভাগে অভূতপূর্ব 43টি পদক নিশ্চিত করেছে। আকাশ গোর্খা, বিশ্বনাথ সুরেশ নিখিল এবং প্রীত মালিক অনূর্ধ্ব 22 পুরুষদের ফাইনালে উঠেছে। ত্রিমুকুট জয়ের স্বপ্ন অধরাই থাকল মোহনবাগানের। আইএসএল এর ফাইনালে মুম্বাই সিটি এফসির কাছে 1-3 ব্যবধানে পরাজিত মোহনবাগান। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।